সন্দেশখালি নিয়ে ভাইরাল ভিডিও আইপ্যাকের তৈরি, অভিযোগ অর্জুন সিংয়ের। সন্দেশখালি ভাইরাল ভিডিও আইপ্যাকের কাজ, আইপ্যাকই এই ভিডিও করে ভাইরাল করেছে। আজ রবিবারে জগদ্দল বিধানসভার পানপুর ধানকল থেকে কেউটিয়া ইটভাটা পর্যন্ত নির্বাচনী প্রচারে বেরিয়ে এই অভিযোগ আনলেন বিদায়ী সাংসদ এবং বিজেপি লোকসভার প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন না, উনি স্বার্থ ছাড়া কিছুই বোঝেন না।
কিছু বিষয় নেই, আইপ্যাককে দিয়ে এইসব করানো হয়।
অভিষেক বলছো যে
আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাচ্ছে বিভ্রান্ত ছড়াবার জন্য, পুরোটাই ফেক আছে। ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই, ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি সন্দেশখালি চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, সন্দেশখালি আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
দাদা
কি মনে হয় দাদা, এটা কি করে কি চাপা দেওয়া যাবে সন্দেশখালীকে?
অসম্ভব, যেখানে মায়েদের, দিদিদের, বোনেদের ইজ্জতের ব্যাপার আছে, সেখানে এইসব দিয়ে চাপা যায় না।
দাদা একদিকে রাজ্যপাল, তারপরে ভাইরাল ভিডিও, এই বিষয়টা কি
মমতা ব্যানার্জি বাংলার মায়েদের, বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এইসব করিয়ে করিয়ে।
রাজনৈতিক? এটা এই যে।
মমতা ব্যানার্জি রাজনীতি করেন না, মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন।